পশ্চিমবঙ্গের রাজধানী, ইন্ডিয়ার রাজধানী না, তাই না? আচ্ছা, এর আগে ছিল এটা একটা জেলা শহর।
হুম।
জেলা শহর থেকে পাকিস্তান হয়ে ঢাকা হইল জেলা শহর। ব্রিটিশের টাইমে কিন্তু এটা জেলা শহর, একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এখানে ইয়ে করতো। জেলা শহর যেরকম, যেমন আমাদের সিলেট, সিলেট কিংবা হবিগঞ্জ কিংবা মানিকগঞ্জ জেলা শহর, এর ঢাকা তখন জেলা শহর হিসাবে ছিল, যদিও মুঘল আমলে ইয়ে ছিল, ক্যাপিটাল ছিল একসময়। পাকিস্তান হওয়ার পরে এটা হলো প্রাদেশিক রাজধানী, ইস্ট পাকিস্তানের রাজধানী। তারপরে যখন আমরা স্বাধীন হলাম সেভেন্টি ওয়ানে, তখন তো ইয়ে কি বলে আপনার, এটা তো হয়ে গেল জাতীয় ক্যাপিটাল, ন্যাশনাল ক্যাপিটাল।
জাতীয় ন্যাশনাল
তো তখন যে ঢাকার যে পরিকল্পনা যেটা ছিল, হ্যাঁ, পাকিস্তান টাইমে যেটা করা হয়েছিল, সেটা করা হয়েছিল এই প্রাদেশিক রাজধানী হিসাবে। প্রাদেশিক রাজধানী তো এক্সপান্ড সেভাবে করবে না যেভাবে একটা ন্যাশনাল ক্যাপিটাল, কেননা সাধারণত ন্যাশনাল ক্যাপিটাল লোক সংখ্যা বাড়বে, এমবেসি বাড়বে, সব কিছু বাড়বে। ন্যাশনাল ক্যাপিটাল হওয়ার পরে আর কোনো পরিকল্পনা নেই, টাউন নিয়ে কোনো পরিকল্পনাই হয়নি। রাজউক হয়েছে, এই নাম বদলেছে, আগে ছিল এটা রাজধানী, আগে এটা কি বলতো জানি, ঢাকা ডেভেলপমেন্ট অথরিটি কিংবা এরকম, হ্যাঁ, আস্তে আস্তে নাম বদলে ওখানে এখন রাজউক হলো। কিন্তু এই যে মাস্টার প্ল্যান এটা যাকে বলে, হ্যাঁ, ওরা সব কিছু মিলে, হ্যাঁ, এবং সেটা, হ্যাঁ না, এবং সেটা শুধু ইয়ে না, আপনার এডুকেশন, হেলথ, মেডিকেল, রাস্তা, তারপরে গুলিস্তান, আবাসিক এলাকা, সবটাকে নিয়ে একটা প্ল্যান করবে নিয়মিত হয়ে, তাইলে আপনি টোটাল একটা প্ল্যানিং পাবেন।
Detail area plan.
আর নাহলে ওটা টুকরো টুকরোভাবে করছেন, এক জায়গায় একটু, এটা জোড়া লাগানোর ব্যাপার, তালি দেওয়া, তালি দিয়ে চলছে, তো তালি সব ছিঁড়ে যাচ্ছে, আস্তে আস্তে ছিঁড়ে যাচ্ছে।
কোনো প্ল্যান অ্যাকচুয়াল কোনো।
এখন তো আমি তো চিন্তা করি যে ওই এইবারেই তো দেখেন আপনি, আমি যেটা ভয় করছি যে এই বৃষ্টির যে প্রকোপ যেটা দেখা যাচ্ছে, যদি এটা পাঁচ ছয় দিন এইরকম বৃষ্টি হয়, ঢাকা অচল হয়ে যাবে, একদম অচল হয়ে যাবে। আপনি বেরোবেন কী করে? কোনো এরিয়া তো বাকি নাই, এমন নাই যে যে অমুক এরিয়াটা ভালো শুকনা, মতিঝিল হাঁটু পানি।
আছে।